নমস্কার, শুভ সকাল। Mithu's Creation Cooking থেকে মিঠু বলছি। আমার অঙ্গনে সকল বন্ধুকে স্বাগত। আমি আজকে নিয়ে এসেছি পাকা পটলের একটা রেসিপি। এই রকম পটল হলে আমরা সাধারণত ফেলে দেই। অনেক সময় paka patol বাজার থেকে আমরা কিনি, যারা পছন্দ করি। আবার অনেকে ঘরে কিনে এনে রাখলে পেকে যায়, কিন্তু সেটা আমরা টান মেরে ফেলে দিই ডাস্টবিনে। কিন্তু paka patol বীজ ছাড়িয়ে এইভাবে যদি গোল গোল করে কেটে ধুয়ে পরিষ্কার করে আপনি তেলের মধ্যে একটু ফোড়ন, যে কোনো ফোড়ন, পেঁয়াজ রসুনই বলুন, কালো জিরে জিরে বলুন, আমি এখানে কালো জিরে দিয়েছি, দিয়ে রান্না করা যায়, তাহলে কিন্তু এর একটা খুব ভালো টেস্ট আছে। আর এটা আপনার পয়সার জিনিসটা নষ্ট হলো না, বরং একটু সুস্বাদু করে খেয়ে নিলেন। পটলটা ঢেকে ঢেকে একটু সেদ্ধ করে নিলাম। তারপর দিয়ে দিলাম নুন, লঙ্কা আর একটু কাসুরি মেথি পাতা। এখানে আমার মশলাটা বলতে কালো জিরে ফোড়ন আর কাসুরি মেথি পাতা। এটা রান্নায় কোনো মশলা আমি ব্যবহার করব না, যেমন আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো কিন্তু আমি এখানে ব্যবহার করিনি। তবে হ্যাঁ, পেঁয়াজ রসুন ব্যবহার করা যেতে পারে। আমার নিরামিষ বলে আমি আজকে পেঁয়াজ রসুনও ব্যবহার করিনি। আপনারা বন্ধুরা পেঁয়াজ রসুন ব্যবহার করবেন। পেঁয়াজ না করলে রসুন অবশ্যই করবেন, দেখবেন খেতে দারুণ সুস্বাদু হবে, দারুণ। এবং এর মধ্যে আমি দিয়ে দিলাম কতগুলো সজনে পাতা। আমার মনে হয় এই রেসিপিটা কেউ কোনোদিন খাননি, আর যদি কোনো বন্ধু খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সজনে পাতা একটা স্বাস্থ্যকর খাবার, সেটা আলাদা করে বড়া করতে গেলে সেটা অনেক বেশি তেল লাগতো এবং সেটা শরীরের পক্ষে অনেকেরই ক্ষতিকর, সবাই এরকম খেতে পারে না। তাই এইভাবে যদি রান্না করে নেন, দুটো দিকই সেফ হলো, গ্যাস সেফ হলো, তেল সেভ হলো, সময় সেভ হলো। খেয়ে দেখুন দারুণ লাগবে। আরেকটা রেসিপি আমি বন্ধুদের জন্য এখানে এনেছি, একটা ব্রেকফাস্টের রেসিপি, হচ্ছে পরোটা আর পেঁয়াজ ভাজা। পেঁয়াজ ভাজাটা আমি অনেক দিন পরে খেলাম। এইভাবে পেঁয়াজ ভাজা করে রুটি পরোটার সঙ্গে যেমন খাওয়া যায়, তেমনি ভাতের সঙ্গেও খাওয়া যায়, ডালে ভাতেও খাওয়া যায়। আপনি এই কিছুটা পেঁয়াজ, আমি একটু বেশি করে পেঁয়াজ নিয়েছি, কারণ পেঁয়াজটাই শুধু এখানে ভাজা হবে, এটা কিন্তু অন্য কোনো সবজির মধ্যে থাকবে না। আমার ছোটোবেলাটা মনে পড়ে গেল, আমাদের বাড়িতে বাবা পেঁয়াজ চাষ করতেন। একটু নুন হলুদ দিয়ে দিলাম এবং নেড়ে চেড়ে এটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। যেমন অন্য অন্য ভাজা ভাজি সেরকম আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। আমার বাবা মাঠে এই পেঁয়াজ লাগাতেন, সেই পেঁয়াজ উঠিয়ে এনে আমাদের সারা বছরের জন্যে স্টোর করা হতো। কোথায়? আমাদের একটা আলাদা স্টোর ঘর ছিল, সেই ঘরের চৌকি পাতা থাকতো, চৌকির তলায় পেঁয়াজ ঢেলে রসুন ঢেলে রাখতাম, আর চৌকির ওপরে ধান চাল ডাল এগুলো বস্তায় করে করে স্টোর করে রাখতো। আর ধানটা বেশ বেসিক্যালি গোলায় রাখতো। তা সেই মা আমাকে দিয়ে ওই খাটের তলা থেকে ওই পেঁয়াজ বার করতো, বলতো, আমি বলতাম কতগুলো করব, বলতো এক ধামা, এক ধামা আপনারা সে এক ধামায় ধরুন 15 কিলো ধরে, ওর এক ধামায় পেঁয়াজ বার করতাম, কারণ আমরা 40-50 জন লোকের পরিবার ছিল। তাই শুধু পেঁয়াজ ভাজা আর রুটি যেদিন হতো সেদিন এত পেঁয়াজ হতো। দেখুন পেঁয়াজ ভাজাটা হয়ে গেল, এবার আমি পরোটাটাও ভেজে নিচ্ছি। এইভাবে একদিন সকালের জলখাবার বানান, সাদামাটা সিম্পল, অফিসের জন্যে, বাচ্চাদের স্কুলের জন্যে, সবাই কিন্তু খুব মন দিয়ে এটা খেয়ে নেবে, কোনো অসুবিধা হবে না। নমস্কার, আবার দেখা হবে।